পথ চলতে গেলে সাধারণ মানুষের সুরক্ষা যেমন প্রয়োজন রক্ষা, একই সাথে পথের সারমেয়দের সুরক্ষা প্রয়োজন। সেফ ড্রাইভ সেভ লাইফ এই বার্তা নিয়ে মঙ্গলবার তিনটি সমাজসেবী সংগঠনের উদ্যোগে দুর্গাপুর ইস্পাত নগরীতে আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেট ও দুর্গাপুর ট্রাফিক প্রশাসনের আধিকারিকদের সঙ্গে নিয়ে সেফ ড্রাইভ সেভ লাইফের বার্তা পৌঁছে দিতে দুর্গাপুরের বেশ কিছু জায়গায় গার্ডরেল বসানো হয়। বার্তা একটাই, সাধারণ মানুষের যেমন সুরক্ষা প্রয়োজন, তেমনি সারমেয়দেরও সুরক্ষা প্রয়োজনে। গাড়ির গতি নিয়ন্ত্রণে রেখে চালালে সাধারণ মানুষ, গাড়ি চালক, বাইক আরোহী, পথচারী থেকে শুরু করে পথের পাশে থাকা সারমেয়গুলির জীবন ঝুঁকি থাকবে না, ফলে সুস্থ থাকবে সমাজ।
ঘুরে যাচ্ছে।
এটাকে একটু নিচু করো, এটাকে নিচু করো।
সামনে একজন তো বসে যান না, তাহলেই তো হয়ে যায়। আসতে যাবে,
ছেড়ে দে, ধর এখানে, ধর, এই ধর এখানে, ওই
এ সঙ্গে এটা খোলো খোলো, ওগুলো খুলে গেল।
চলে এসো, এদিকে চলে এসো, অনেক চলে এসো, চলে এসো। হ্যাঁ বাস বাস, গাড়ি যাও। হয়ে গেছে, হয়ে গেছে।
দামি মোবাইলের ছবি তোলো, আমার দামি মোবাইলে ভালো ছবি আসবে।
থেকে এই প্রান্তে যায়। তখন ঘটনা কি ধরে, তুই গাড়ি নিয়ে যাচ্ছিস, হেলমেট পরছিস না, কুকুরকে মারছিস। এক তো কুকুর মরছেই, তাছাড়া তুই ইনজিওর্ড হচ্ছিস। এই জন্যে আমরা বলছি যে তোমরা সবাই হেলমেট পরো এবং কুকুরকে বাঁচিয়ে চলো, কারণ রাস্তায় যে সকল নিরীহ গোবেচারা প্রাণীগুলো রয়েছে, এই প্রাণীগুলোকে যদি অ্যাক্সিডেন্টে ধাক্কা দেওয়া হয় ধাক্কা দেওয়া হয় তাহলে কি হবে, এ মরে যাবে। এ মরার জন্য একটা অ্যাক্সিডেন্ট বাড়বে, তোর অ্যাক্সিডেন্ট হবে। কথাটা বুঝতে পেরেছো? তাই তোমরা একটা জিনিস চিন্তা করবে যে রাস্তায় এখানে বেশিক্ষণ আমিনুর ছেড়ে দাও, আমিনুর ছেড়ে দাও। দেখো তোমরা তিনজন হেলমেট ছিল না, তাতে কি ঘটনা ঘটছিল যে তুমি যদি বিনা হেলমেট এই কুকুর কুকুর রাস্তা দিয়ে পেরোয় যখন, তখন আনা জানা করে।
আজকে আমাদের এখানে অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং চলছে ডিপিসি চেতনা ফাউন্ডেশন এবং আশ্রয় ফর অ্যানিমেল। এখানে যৌথ উদ্যোগে ওসি ট্রাফিক পিজি স্যার রয়েছেন, পিআই স্যার রয়েছেন, আমাদের অনিন্দ্যদা রয়েছেন।
এবং আমরা দেখছি অ্যাক্সিডেন্ট অ্যানালিসিস করে যে এই ভেতরের মধ্যে যে ভেতরে যে অ্যাক্সিডেন্টগুলো ঘটছে ম্যাক্সিমাম এই কুকুরের জন্য। কুকুর পেরোপেরি করছে, তখন তোমরা মারছো।
Thanks to A D P C Asansol and Durgapur Commissionerate.
তা তোমরা সবাই helmet পরো, আমাদের এটা রিকোয়েস্ট। এবং আমরা যেমন প্রসিকিউশন করছি, ফাইন করে তোমার মনের মধ্যে গেঁথে দিয়ে কাঁদা যাবে না।
আমাদের এই অ্যাওয়ারনেসটা চলছে অনেকক্ষণ।
এক হাজার টাকা ফাইন হয়তো তুমি দিয়ে দেবে, কিন্তু তোমার যদি জীবন চলে যাও তোমরা তো সুস্থ হয়ে যেতে, ঠিক আছে? বুঝতে পেরেছো?
স্যার আসুন।
খবর কেমন আছে?
হ্যাঁ ভালো আছি।
বেরিয়ে যাও।
এখন দাঁড়িয়ে যাও।
আমাদের অ্যাওয়ারনেস করার একটাই কারণ।
আচ্ছা, ওখানকার
ঘরে বসে চাকরি বাকরি পাই।
ঠিক আছে।
আঠারোই মার্চ আমরা যেরকম সেভ ড্রাইভ সেভ লাইফ যেরকম পুলিশ করছেন, সেরকম পুলিশের সঙ্গে হাত মিলিয়ে আমরা দুটো তিনটে এনজিও মিলে, Suchetana foundation, Ashray for animal, grace of limitless, সবাই মিলিতভাবে প্রয়াসে একটা আমরা save drive save life program করলাম, যাতে পথ পশুদের কোনো রকমের খুব স্পিডে গাড়ি চালালে পরে বা হেলমেট না পরে গাড়ি চালালে পরে তাদেরও প্রাণহানি হতে পারে বা রাস্তার পশুদেরও প্রাণহানি হতে পারে। এই নিয়ে আমরা সচেতনতা বার্তা দিলাম এবং আমরা চাই আগামী দিনেও এটাকে আমরা এগিয়ে নিয়ে যাব। নানান জায়গাতে আমরা এই প্রোগ্রামটা করব। তার জন্য আমাদের পাশে আছেন এডিপিসি, পুরো পুলিশ প্রশাসন, প্রত্যেকে আমাদের কাছে পাশে আছেন এবং আমাদের সঙ্গে ছিলেন A C P sir, O C traffic sir, T G sir, সবাই ছিলেন, টিআই স্যার, সবাই ছিলেন আমাদের সঙ্গে। আমরা আগামী দিনেও ওনাদের পাশে পাবো এবং আমরা চাই সচেতন করতে মানুষকে যে হেলমেট পরুন, রাস্তার পশুদের জন্যে, পশুদের স্বার্থে একটু আস্তে গাড়ি চালান, যাতে তারাও বাঁচে, আমরাও তাদের জন্য আমরাও কিছু করতে পারি।